হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের চমৎকার একটি বাচ্চাদের রিডিং টেবিল এবং এটার কি কি স্পেসিফিকেশন আছে সব কিছু দেখানোর ট্রাই করবো। এবং হচ্ছে এটা আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকছি। প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে, যেখানেই থাকেন ঘরে বসে অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। সো আমরা যদি একটু ফার্স্টে ক্লোজ আসি, এই যে এই যে ডিজাইনটা এখানে আসলে কি কি আছে, এটা একটা মজার ব্যাপার হচ্ছে এই প্রোডাক্টে যদি আপনার বাসায় থাকে খাতা কলম না থাকলেও চলবে। এই কথা বলার কারণ হচ্ছে একটু যদি কাছে আসি আমরা, এই যে এখানে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এ দিয়ে কি হয়, বি দিয়ে কি হয়, সি দিয়ে কি হয়, সর সরে, তারপরে ক খ, এভরিথিং মোটামুটি সব কিছু এখানে দেখানো হয়েছে, সব কিছু এখানে প্রিন্ট করে দেওয়া হয়েছে, যাতে করে এটা যদি আপনার বাচ্চা পড়তে পারে তাহলে আপনার বাচ্চা মোটামুটি ওয়ান টু থ্রি পর্যন্ত মানে পড়ার আইডিয়া হয়ে যাবে। এবং এখানে কিন্তু সুন্দর ডিজাইন করা এগুলো স্টিকার, হ্যাঁ, এইখানে অনেক কিছু রাখতে পারবেন, ফুলের টপ রাখতে পারবেন, কলমদানি রাখতে পারবেন, এখানে আপনারা খোদাই করা, এখানে আপনি কলম রাখতে পারবেন অথবা পেন্সিল রাখতে পারবেন, এখানে অনেকখানি খোদাই করা, এখানে অনেক কিছু রাখতে পারবেন, কলম টলম, জ্যামিতি বক্সের কিছু আপনার পার্টস থাকে, চাইলে এখানে আপনি এখানে রাখতে পারবেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু ভেতরে জায়গা আছে। ওয়াও, এটা হচ্ছে ভেতরে জায়গা আছে। অনেককে আমি দেখেছি যে এটার মধ্যে বই খাতা রাখার পাশাপাশি একেবারে ছোট বাচ্চাদের কাপড় চোপড়ও রাখে, যদি এটা বাচ্চাদের পড়ার টেবিল এবং এটার মধ্যে বইটই রাখার জন্যই, সো আপনি চাইলে অন্য কিছু রাখতে পারবেন। আর একটা মজার ব্যাপার হচ্ছে এটা যে উচ্চতাটা, আপনি যদি চান যে আপনার বাচ্চা একটু বড় হয়ে গিয়েছে, আপনার আরেকটু উঁচু দরকার, তাহলে যে এইখানে এগুলা চারটা হচ্ছে এখানে পায়া দিয়ে দিয়েছে, চাইলে আপনি কমপক্ষে চার থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্ত এটাকে উঁচা করতে পারবেন। সো আর পেছন সাইডটা যদি একটু দেখাই আপনাদেরকে, এ হচ্ছে পেছন সাইড, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে এটা গ্রিন কালার, আরেকটা হচ্ছে রেড কালার। রেড কালারটা প্রিন্টটা একটু ডিফারেন্স হবে এটার মতো না, আমরা ছবি পাঠাই দিব, আপনার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আর এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকা, এই রিডিং টেবিলের প্রাইস। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে মাত্র দুইশো টাকা। এই দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন, বাকি প্রোডাক্টের পুরো টাকাটাই প্রোডাক্ট রিসিভ করে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনি আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনে ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।